ভিন্ন ভিন্ন ভাগশেষ থাকলে সেক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যা ও লঘিষ্ঠ সংখ্যা বের করার নিয়ম। প্রথমে সংখ্যাগুলো থেকে যে সকল ভাগশেষ থাকে ওগুলো বাদ দিতে হবে। যেমন ষোলো থেকে ছয় বাদ দেব, চব্বিশ থেকে চোদ্দ বাদ দেব এবং ছত্রিশ থেকে ছাব্বিশ বাদ দেব। তাহলে সেক্ষেত্রে বাদ দেওয়ার পরে ফল সবটির একই থাকবে এবং ফল হচ্ছে দশ। এবার আমরা ষোলো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু বের করব। ষোলো, চব্বিশ, ছত্রিশের লসাগু বের করলে ফল আসবে একশো চুয়াল্লিশ। তাহলে কিভাবে হয়? তাহলে ষোলো, চব্বিশ, ছত্রিশ, প্রথমে যদি এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, আঠারো দুগুণে ছত্রিশ। আবার দুই দিয়ে ভাগ করে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো। আবার দুই দিয়ে ভাগ দিলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, নয় থেকে গেল। এখন তিন দিয়ে ভাগ করলে দুই থাকবে, তিন একে তিন, তিন তিরিকা নয়। এবার তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশ থেকে আমরা ওই যে যে বিয়োগ করার পরে যে মানটা ছিল দশ, ওই দশ বাদ দিব। তাহলে দশ বাদ দিলে থাকে একশো চৌত্রিশ। তাহলে ক্লাসটি যদি সবাই বুঝে থাকেন তাহলে প্রশ্ন পরের প্রশ্নটি সমাধান করবেন এবং কমেন্টে উত্তর জানাবেন, এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং শেয়ার করবেন।